আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি রেডিমেড কালেকশন সাদাবাহার। এ হচ্ছে জামা, নিচে প্যানেলে থাকবে বোরিং কাজ থাকবে, খুব সুন্দর কাজ করা থাকবে, হাতেও বোরিং কাজ করা থাকবে। এ হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে প্রিন্টের মধ্যে, পুরাটা ওনা প্রিন্ট করা থাকবে। এটা এ হচ্ছে পুরা জামা, এখানে পুঁতি দেওয়া আছে, বোরিং প্যানেলে বোরিং কাজ করা আছে, খুব সুন্দর।
সেম
হাতাও বোরিং কাজ করা থাকবে। এই যে গরমের জন্য খুব সুন্দর। এগুলা বোর্ডে পেয়ে যাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ওনা থাকবে পাঁচ হাত।
মাথা
গরমের জন্য খুব আরাম। সবগুলো বডিতে কাজ থাকবে, নিচে প্যানেলে কাজ থাকবে, গলা কাজ থাকবে, এভাবে নিচে প্যানেল থাকবে, প্যানেলে বোরিং কাজ করা থাকবে, সালোয়ার থাকবে প্রিন্টের মধ্যে, ওনাটা থাকবে পাঁচ হাত।
লোয়ার
এই হচ্ছে ওনা, প্রত্যেকটা কালারে সুন্দর, প্রত্যেকটা কালার আমরা খুলে খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা কালারে সুন্দর। এই যে গলা কাজ থাকবে,
প্যানেলে কাজ থাকবে, বডিতেও কাজ থাকবে। যে
পাঁচ হাত ওনা থাকবে, অনেক বড় ওনা। এই যে কালার পেয়ে যাবেন এক দুই তিন চার পাঁচ ছটা কালার পেয়ে যাবেন, খুব সুন্দর। এই একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার বলে, খুব সুন্দর। এগুলা বডি পেয়ে যাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাবেন, লেন্থ পেয়ে যাবেন ফর্টি ফাইভ। নিচে প্যানেলে থাকবে বোরিং কাজ থাকবে, খুব সুন্দর কাজ করা থাকবে, হাতেও বোরিং কাজ করা থাকবে। এ হচ্ছে জামা, এ হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে প্রিন্টের মধ্যে, সালোয়ার থাকবে প্রিন্টের মধ্যে। আর এ থাকবে ওড়না, ওড়না থাকবে পাঁচ হাত, খুব সুন্দর ওড়না, অনেক বড়। এই যে পুরাটা ওড়না প্রিন্ট করা থাকবে। এটা বডি পেয়ে যাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, লেন্থ পেয়ে যাবেন পাঁচচল্লিশ। এগুলোর প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এ হচ্ছে আরেকটা কালার, এটাকে বলা হয় গোলাপি কালার। এই যে এ হচ্ছে পুরা জামা, এখানে পুঁতি দেওয়া আছে, নিচে বোরিং প্যানেলে বোরিং কাজ করা আছে, খুব সুন্দর। এ হচ্ছে হাতা, হাতাও বোরিং কাজ করা থাকবে। তারপরে এ হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে একদম রেডি করা প্রিমিয়াম। আর এ থাকবে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর, সাড়ে পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন আপনারা। এই যে গরমের জন্য খুব সুন্দর। এই যে এ হচ্ছে আরেকটা কালার, এটাকে বলা হয় বাঙ্গি কালার। এই যে এগুলা বোর্ডে পেয়ে যাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, লেন্থ পেয়ে যাবেন পাঁচচল্লিশ। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এ থাকবে সালোয়ার, সালোয়ার থাকবে প্রিন্টের মধ্যে। আর এ থাকবে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, ওড়না থাকবে পাঁচ হাত, গরমের জন্য খুব আরাম। এগুলোতে একদম রেডিমেড কালেকশন সাদাবাহার। এ হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারে সুন্দর।
প্রত্যেকটা কালারও সুন্দর, প্রিমিয়াম। সবগুলো বডিতে কাজ থাকবে, নিচে প্যানেলে কাজ থাকবে, বডিতে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, বোরিং কাজ থাকবে, এটাকে বলা হয় বোরিং কাজ। এ হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে প্রিন্টের মধ্যে। আর এ হচ্ছে ওড়না, ওড়না থাকবে প্রিন্টের মধ্যে, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না বলা হয় যাকে। এই এগুলো বোর্ডে পেয়ে যাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, লেন পেয়ে যাবেন চল্লিশ। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। এ হচ্ছে আরেকটা কালার, এটাকে গ্রিন কালার বলে, সবুজ কালার বলে। গলা কাজ থাকবে এভাবে, নিচে প্যানেল থাকবে, প্যানেলে বোরিং কাজ করা থাকবে, হাতাও কাজ থাকবে। এ হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে প্রিন্টের মধ্যে। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে পাঁচ হাত। এ হচ্ছে ওড়না। প্রত্যেকটা কালারে সুন্দর, প্রত্যেকটা কালার আমরা খুলে খুলে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এ হচ্ছে আরেকটা কালার, অফ হোয়াইট কালার বলে, খুব সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে গলা কাজ থাকবে, নিচে বডি প্যানেলে কাজ থাকবে, এই যে বডিতে ছোট ছোট করে ফুল দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে।
বডিতেও কাজ থাকবে,
তারপর এ হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়না। ওড়না থাকবে পাঁচ হাত, পাঁচ হাত ওড়না থাকবে, অনেক বড় ওড়না। এই যে এগুলো রেডিমেড কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সাদাবাহার।